জুনিয়র ডাক্তারদের বিষয়টা এখন কিন্তু দানা বাঁধছে যে প্রাপ্তি হলো, বিনীত গোয়েল এখান থেকে চলে গেলেন, সিপি ছিলেন তিনি, মনোজ বর্মা এলেন এবং বিভিন্ন দাবি দাবা একরকম প্রায় মিটেই গেল। এই ডাক্তারদের আন্দোলনটা নিয়ে কেউ কেউ তো একেবারে মন্তব্য সরাসরি করছে যে সিপিএমের ক্যাডাররা, সত্যি কি তাই মনে হয়?
না, এটা আমি বলতে পারবো না, কিন্তু এটা তো ঠিক কথাই। যদি কেন্দ্রে বিজেপি সরকার না থাকতো তাহলে ডাক্তারদের দু তিন দিনেই পশ্চিমবঙ্গের পুলিশ এসে পিটিয়ে তুলে দিত। সেন্ট্রালে বিজেপি গভর্নমেন্ট ছিল বলে সেই সাহসটা পাইনি, এটা রিয়েলিটি। এবার সেখানে সিপিএমের ক্যাডার ছিল কিনা আমি জানি না, কিছু লোকজন যারা আদৌ ডাক্তার কিনা তাও জানি না, যারা যাদবপুর ইউনিভার্সিটিতে যে ছাত্রটা মারা গেল, খুন হলো, স্বপ্ননীল, যারা খুন করেছে তার সেই দলের লোকজন কিছু ছিল ওখানে, যে অতি বামপন্থী নকশালরা কিছু খুন করেছে স্বপ্ননীলকে, তাদের কিছু লোকজন ওই ডাক্তারের ওই অনুষ্ঠান ধর্ণা মঞ্চে ছিল। এর প্রমাণ আমাদের কাছে আছে, বিশেষ করে আমার কাছে তো আছে। যারা ওই রাত জাগো ডাকটাক দিয়েছিলেন তারাও কয়েকজন ওই সংগঠনটার সঙ্গে যুক্ত। এবার স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবে, এটা কি দোষের কিছু? দোষের কিছু নয়, কিন্তু এটাও ভাবতে হবে স্বপ্ননীলকে যারা মেরেছে, যারা খুন করেছে, তাদের এখনও সাজা হয়নি, তাদেরও কনভিকশনটা হওয়া একইভাবে প্রয়োজন।
হুম, একদম
তিলোত্তমার যারা খুন করলো তাদের কনভিকশন হওয়া যেমন দরকার, স্বপ্ননীলকে যারা খুন করেছে তাদেরও কনভিকশন হওয়া দরকার। দুটোই ইকুয়াল অপরাধ বলে আমি মনে করি। ওখানেও একটা স্বপ্নের মৃত্যু হয়েছে, ওখানেও একটা স্বপ্নের মৃত্যু হয়েছে, দুটো মৃত্যুই নৃশংসভাবে হয়েছে। কাজেই এই বিষয়টাও দেখা দরকার। কিন্তু আমি একদিকে কনফার্ম, ডাক্তারদের এইটা চলতে দিত না মমতা ব্যানার্জি। সেন্ট্রালে বিজেপি গভর্নমেন্ট ছিল বলে ভয় করেনি, হয়তো পিটিয়ে তুলে দিত একেবারে।
বেশ, আমি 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 একটু অন্য বিষয় জানতে চাইব, যে বিষয়টা একদম প্রাসঙ্গিক বিষয়।
এটা
এই যে আন্দোলন হলো, সমস্তটা মিটে গেল, তারপরে কি এই যে বিচার দিনের পর দিন পিছোচ্ছে, এই যে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত মামলা নিজে দায়িত্ব নিল, এই যে পিছোচ্ছে, এই যে বিচার যত পিছোচ্ছে মানুষের আশা কি ততটাই ক্ষীণ হচ্ছে?
রাজ্য সরকারই বিচার পিছোতে বলেছে। এই যে হিয়ারিংটা, যেটা বোধহয় আঠাশ তারিখ না উনত্রিশ তারিখ ছিল, সাতাশ কি আঠাশ তারিখ ছিল, রাজ্য সরকার অ্যাপ্লিকেশন করেছে তো যে তারা এই মাসের পরে হিয়ারিং চায়,
হুম হুম সে তো পুজো এসে যাবে।
তার জন্যই এক তারিখ একটা রেখেছে। তারপর আপনি দেখবেন আবার নভেম্বরে হবে।
না না, এই তো আলোয় আলোয় ফেরার বিষয়টা তো ছিলই, যে মুখ্যমন্ত্রী বারবার বলছিলেন যে পুজো এসে গিয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে আন্দোলনের, এবার তো পুজোয় ফিরুন, আলোর উৎসবে ফিরুন।
এটা মুখ্যমন্ত্রী বলছেন, তিনি তো রাজনীতিবিদ, মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণা হয়তো তিনি বোঝেন না, তাই এই কথা বলেছেন। এটা ঠিক কথাই যে তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজি হচ্ছে টাইমটাকে কিল করে দাও, মানুষ ভুলে যাবে। People's memory are very short, আমি সেটা অস্বীকার করি না, এটা স্ট্র্যাটেজি ওদের ঠিক স্ট্র্যাটেজি। আর আমাদের দেশে বিচারে অনেক সময় লাগে, আমরা তো দেখেছি কামদুনির ক্ষেত্রে যারা মূল অভিযুক্ত তারা প্রায় সকলেই জামিন পেয়ে গেছে। ওটা কিন্তু রাজ্য পুলিশের হাতে, ওটা কিন্তু সিবিআইয়ের হাতে নয়। সময় যত লম্বিত হবে বিচারের প্রক্রিয়া তত কঠিন হবে। Justice delayed means justice denied. এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে, বেশি করে হচ্ছে, অন্য রাজ্য হয়েছে এমন নয় যে হয়নি, কিন্তু এই রাজ্যের সরকার এটাকে পেট্রোনাইজ করেছে। অন্য রাজ্যে তো এনকাউন্টার হয়ে যায় অপরাধীর সঙ্গে, এ রাজ্যে সরকার অপরাধীদের বাঁচানোর জন্য চেষ্টা করেছে, প্রমাণ লোপাটের চেষ্টা করেছে প্রশাসনের একটা অংশ। তার জন্য সন্দীপ ঘোষ প্রিন্সিপাল সরকারের কাছ থেকে পুরস্কার পায় প্রমাণটা লোপাট করার জন্য। চাকরি ছেড়ে দিল সে, আর মমতা ব্যানার্জি তাকে চাকরির থেকে না তাড়িয়ে তাকে ইকুয়াল লেভেলের আর একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দিল। এটা হতে পারে যে এত বড়, যার যেখানে ছিল সেখানে এত বড় ঘটনা ঘটে গেছে, সে একজন অপরাধকে যদি প্রত্যক্ষভাবে যুক্ত না হয় তার একটা রেসপন্সিবিলিটি আছে তো যে এই ঘটনা কেন ঘটলো। কাজেই সন্দীপ ঘোষ টাকা তুলে দিত তৃণমূলকে, এটা এখন প্রমাণ হচ্ছে, তার জন্য গ্রেপ্তার হলো প্রথমে, তারপর প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার হলো। আর প্রশাসনও সেখানকার টালার ওসি গ্রেপ্তার হয়েছে, টালা থানার ওসি। যত সময় এগোবে দেখবেন, আমি জানি না, আমি খুব সন্দিহান যে মূল অভিযুক্ত যে আসল অপরাধী তারা কেউ ধরা পড়বে কিনা, কিন্তু সিবিআই কিন্তু বার করবে যারা যারা চুরি করেছে, যারা যারা প্রমাণ লোপাটে সহায়তা করেছে, তাদের নাম কিন্তু এসে যাবে। হয়তো সন্দীপ ঘোষকে ব্যবহার করে অনেক শক্তিশালী ব্যক্তি বেঁচে গেল, কিন্তু সন্দীপ ঘোষকে কিন্তু বিপদে পড়তে হলো, টালা থানার ওসিকে কিন্তু বিপদে পড়তে হলো। আইনকে আইনের পথে চলতে দেওয়া উচিত, আইনের ক্ষেত্রে অন্তরায় করলে এই অবস্থাই হয়। কিন্তু যত প্রমাণ লোপাট করবে, এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা, প্রমাণ লোপাট সব থেকে বেশি তাদের পক্ষে করা সম্ভব যারা জানে কোন প্রমাণটা লোপাট করলে কেসটাকে দুর্বল করা যায়, আর সেটা পুলিশ আর ডাক্তাররা সব থেকে ভালো জানে এই ধরনের কেসে। কারণ এখানে ডিএনএর প্রশ্ন আছে, এখানে ব্লাড স্যাম্পেলের প্রশ্ন আছে, কোন দাগটাকে সহজে মেটানো যাবে এটা তারা জানে।
কাজেই এই কাজ তারা করেছে, তাতে হয়তো আমার নিজের খুব সন্দেহ আছে প্রকৃত অপরাধীরা ধরা পড়বে কিনা, কিন্তু যারা করেছে তারা কিন্তু সিবিআইতে আজকে না কালকে ধরা পড়বেই এবং পড়তে শুরু করেছে। কিন্তু সেই একই কথা বলবো, রাজ্য সরকার চাইছে না বিচারক, তাই জন্য justice delayed means justice denied.
বেশ, আমি অনুব্রত মণ্ডলে একটু আসবো। অনুব্রত মণ্ডল অনেক দিন পর দীর্ঘদিন জেল কাটিয়ে তারপরে তিনি ফিরেছেন বীরভূমে। আবারও কি সেই নকুলদানা, গুড় বাতাসা, চড়াম চড়াম ঢাক, এগুলো আবার বীরভূমের মাটিতে দেখা যাবে, নাকি অন্য একজন অনুব্রতকে আমরা পাবো?
দেখুন সেটা আমি জানি না, কিন্তু যেটা খুব দুঃখ লাগলো, আজকে একজন আপনাদের এই মিডিয়ার একজন ফেসবুকে খুব ভালো পোস্ট করেছে যে বাঙালি একশো বছর পরে বাংলার বাঘকে আবিষ্কার করলো।
হুম হুম
বাংলার বাঘ আশুতোষ মুখার্জিকে বলা হতো, আর এখন আশুতোষ মুখার্জির পরিবর্তে বাংলার বাঘ হচ্ছে অনুব্রত মণ্ডল।
হুম
বাস্তবিক অর্থে একটা গরুচোর, বাস্তবিক অর্থে একজন অপরাধী, দাগি অপরাধী।
হুম
জামিন পেয়েছে মানে নির্দোষ হয়ে যায়নি।
ঠিক স্যার।
লালু প্রসাদ যাদবও জামিন পেয়েছিল, কিন্তু তারপরে দোষী প্রমাণিত হয়ে আবার জেলে গেছিল। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। কাজেই অনুব্রত মণ্ডল আইন অমান্য করার জন্য জেলে যায়নি। অনুব্রত মণ্ডলের নামে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পাঠানো হয়েছে এমন কোনো ব্যাপার নেই। তার বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ, সে গরু চুরি করেছে, সে অন্যান্য চুরির যে ব্যবস্থা তাতে পার্ট ইকুয়াল পার্টনার, তার জন্য তাকে জেলে পাঠানো হয়েছে। লাজ নেই, লজ্জা নেই, এদের কোনো লাজ লজ্জা নেই। তার জন্য তৃণমূল ঢাকঢোল পেটাচ্ছে, নকুলদানা ঢাক ঢোল এগুলো সব চলছে। এখন দেখা যাক ভবিষ্যতে কী হবে। তো ভবিষ্যতে কী হবে তো বলা যায় না, আমি তো ভবিষ্যৎ বক্তা নই, কিন্তু খুবই খারাপ দৃষ্টান্ত এটা।
বেশ, আমি ভবিষ্যৎ যিনি করেছেন সেরকম একটা ব্যক্তির কথা বলছি, ঘাটাল, তার সাংসদ দেব দীপক অধিকারী, তিনি বলছেন যে ছাব্বিশের মধ্যে, দু হাজার ছাব্বিশের মধ্যে যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয় প্রচারেই যাবেন না তিনি। এদিকে নির্বাচনের আগে অভিষেক ব্যানার্জি পাশে দাঁড়িয়ে প্রতিশ্রুতি তো দিয়েছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান তিন মাসের মধ্যে হবে।
তিন মাস তো হয়ে গেল, এটা তো জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাস হয়ে গেছে, রেজাল্ট বেরিয়েছে তিন মাস হয়ে গেছে।
হুম, জলে ভাসছে তো ঘাটালবাসী, একদম জলমগ্ন এরিয়া।
ওনার তাপ উত্তাপ থাকলে, নৈতিকতা থাকলে পদত্যাগ করা উচিত। তিন মাস সময় চেয়েছেন, ছাব্বিশে প্রচারে কেন যাবেন না?
হুম
পদত্যাগ করে দিন। He should resign, তার ইস্তফা দেওয়া উচিত। কারণ তিনি বলেছেন আমি করব, এই বলে মানুষের কাছে ভোট নিয়েছেন, রিগিং করে জিতেছেন বলছে অনেকে, সেটা হতে পারে, কিন্তু তা তো বললাম কিছু লোক তো ভোট দিয়েছে এই কারণে তাকে। তার জন্য আমার নিজের মত, তার পদত্যাগ করা উচিত। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা রক্ষা করতে পারেননি। প্রচারে যাওয়ার ব্যাপার নেই, পদত্যাগ করার বিষয় আছে। যদি নিজের দৃষ্টান্ত রাখতে চান, he must resign.
না না, এই যে মেদিনীপুর ডিস্ট্রিক্টে বারবার তো এই ঘাটালটা নিয়ে প্রবলেম, আপনার জানা থাকবে যে দীর্ঘকালীন এই একটা কড়াইয়ের মতন অঞ্চল ঠিক ঘাটাল, সেই জায়গায় একটা মাস্টার প্ল্যান যেখানে কেন্দ্রীয় অনুমোদন দেওয়া রয়েছে এবং টাকা, যে টাকা মমতা ব্যানার্জি বলেছিলেন যে কেন্দ্রীয় অনুমোদন লাগবে না, একাই করে নেওয়া হবে, এই রাজ্যই করে নেবে, সেই জায়গায় দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যান পুরো মুখ থুবড়ে পড়েছে। এ কারণেই বলছি একেবারে এলাকার অবস্থা খুবই খুবই দুর্ভাগ্যজনক, এলাকাবাসী বারবার সরাতে হচ্ছে, জল ঢুকে যাচ্ছে। কিন্তু ডিভিসি এক্ষেত্রে দোষ যার ঘাড়ে দেওয়া হয়েছে, ডিভিসি জল ছেড়েছে ঝাড়খণ্ডে।
দেখুন, ঘাস ঘাটাল মাস্টার প্ল্যানের গল্প ব্রিটিশ আমল থেকে। প্রত্যেকবার স্বাধীন ভারতে নির্বাচনের সময় কংগ্রেস বা সিপিএম প্রত্যেকবারই প্রায় ম্যানিফেস্টোতে বলতো বা ঘোষণা করতো, আমাদের ভোট দিন, আমরা ঘাটাল মাস্টার প্ল্যান চালু করব।
হুম, ঠিক, এক্স্যাক্ট।
আর সেটাকে চালু রাখার জন্য সেন্ট্রাল থেকে টাকা নিত।
হুম
সেই টাকার কোনো সামান্যতম কাজ আপনি ঘাটাল মাস্টার প্ল্যানে দেখতে পাবেন না। এবং এ নিয়ে সিএজিতে বিভিন্ন সময় প্রশ্ন উঠেছে। তৃণমূলের সময় সেটা আরও ব্যাপক হারে হচ্ছে। তৃণমূলের সময় ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজনীতি আরও ব্যাপকভাবে হচ্ছে। যে ধরনের চুরি ছেঁচড়ামি তৃণমূলের সময় হচ্ছে, মানে এখন মমতা ব্যানার্জি বলেছেন না, টাকা টাকা তো উনি স্যাংশন করে দেবেন, পুরো টাকাটাই আবার লুট হবে। প্রথম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে জমি অধিগ্রহণ করতে হবে।
হুম
জমি এখন বর্তমান সরকার একটা অধিগ্রহণ করেছে গত কয়েক বছরে, ভাবুন তো। প্রথম কাজ হচ্ছে জমি অধিগ্রহণের কাজ আছে ওখানে।
মুখ্যমন্ত্রী তো ল্যান্ড ব্যাংকের কথা বারবার বলছে, ল্যান্ড ব্যাংক আছে,
উনি তো বলছেন ল্যান্ড ব্যাংক, ঘাটালে আপনি কোন ল্যান্ড ব্যাংক বানাবেন? ঘাটালের জমিটা তো অধিগ্রহণ করতে হবে, মাস্টার প্ল্যানটা তো ঘাটালে হবে, যেখানে ল্যান্ড ব্যাংক আছে সেখানে তো মাস্টার প্ল্যান হবে না। তা সেই জমি অধিগ্রহণের কাজটা মমতা ব্যানার্জি করবেন না, কিন্তু টাকা স্যাংশনও তো হয়ে যাবে, সেই টাকাটা লুট হয়ে যাবে আবার। ঢাকা ঘাটাল মাস্টার প্ল্যান মানে হচ্ছে একেবারে সোনার ডিম পাড়া মুরগি। আপনি যদি ঘাটাল মাস্টার প্ল্যান করেই দেন তাহলে এই নেতাদের পরবর্তী সময়ের পয়সা রোজগার হবে না। প্রত্যেকবার ঘাটাল মাস্টার প্ল্যানের নাম হবে, কেন্দ্র থেকে পয়সা আসবে, রাজ্য কিছু পয়সা স্যাংশন হবে, আর নেতারা ওই টাকাটা লুট করবে। এটা একদম রিয়েলিটি।
কিন্তু মানুষ কি পাচ্ছে তার থেকে?
মানুষ পাচ্ছে না, মানুষ পাচ্ছে না।
মানুষ
মানুষ এতদিন পাঁচশো টাকা হাজার টাকায় সন্তুষ্ট থেকেছে, মানুষ পাঁচশো টাকা হাজার টাকায় সন্তুষ্ট থেকেছে, স্বীকার করে তো লাভ নেই। যারা ভোট দিয়েছেন তারা তো অত কিছু ভাবছেন না, তারা পাঁচশো টাকা পাচ্ছেন হাজার টাকা পাচ্ছেন, তাতে তারা কখনো কখনো সন্তুষ্ট থেকেছেন। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে সেই মুরগির সোনার ডিম পাড়া, মুরগির সোনার ডিম পাড়াটাকে, মুরগিটাকেই কেটে ফেলবেন যদি ঘাটাল মাস্টার প্ল্যান করে ফেলেন। তার জন্য এরা থাকলে এটা কিছুতেই সম্ভব নয়। সেই ভিশন নেই, শুধু চুরি করা যদি লক্ষ্য থাকে, কেউ ঘাটাল মাস্টার প্ল্যান কোনোদিনও করবে না।
বেশ, আমার শেষ প্রশ্ন কুণাল ঘোষ, তিনি কিন্তু পরিষ্কার বলেছে যে বিজেপির এই RG Kar কাণ্ড নিয়ে কথা বলা সাজে না, কারণ অন্যান্য স্টেটগুলিতে দেখুন বিজেপি সেখানে নজর দিন, হাসরাত রয়েছে, তার উদাহরণ টেনে এনেছেন কুণাল ঘোষ। তিনি বলছেন যে বিজেপির তো এই রাজ্যের এই এই কাণ্ড নিয়ে, RG Kar কাণ্ড নিয়ে কথাই বলা সাজে না, কারণ তাদের রাজ্যগুলিতে সবচেয়ে বেশি হচ্ছে।
কোন হাসপাতালে হয়েছে, কোন ডাক্তারের সঙ্গে হয়েছে, এমন কিছু নেই বিষয়। হাতরাসে ঘটনা ঘটেছে, অপরাধীর শাস্তি হয়ে গেছে, সে বিধায়ক হওয়া সত্ত্বেও কনভিকশন হয়ে গেছে। উন্নাওতে ঘটেছে, কনভিকশন হয়ে গেছে। যেখানে যেখানে আছে, সমস্যাটা কি জানেন? এক তো হাসপাতালে কোথাও ভারতবর্ষে ঘটেনি। আমরা বিবেকানন্দ, বিদ্যাসাগর, রামমোহন, বিদ্যা রবীন্দ্রনাথের কথা বলি, আর আমাদের মতো একটা রাজ্যে, কলকাতার মতো একটা শহরে, RG Kar এর মতো একটা প্রায় দেড়শো বছরের পুরনো হাসপাতালে, মেডিকেল কলেজে, এশিয়ার প্রথম প্রাইভেট মেডিকেল ইনস্টিটিউশন, যেটা এখন সরকারি, এখন মানে বহু বছর সরকারি, সেখানে একজন ডাক্তারের সঙ্গে, একজন ছাত্রীর সঙ্গে এই ঘটনা ঘটল। ভারতবর্ষের কোথায় হয়েছে? হাসপাতালে কোনো ডাক্তারের সঙ্গে, এরকম একটা প্রধান শহরে, এরকম একটা প্রিমিয়াম হসপিটালে দেখাক তো। তার থেকেও বড় প্রশ্ন, প্রশাসন প্রমাণ মেটানোর কাজে সতর্ক, খুব তৎপর। আমি তর্কের খাতিরে বললাম অপরাধ ঘটেছে, হয়ে গেছে অপরাধ, পুলিশ কি করবে? তাকে তো ধরবে, তদন্ত করবে। প্রথম দিন থেকে পুলিশের কাজ হচ্ছে যত তাড়াতাড়ি বডিটাকে পারো ডিসপোজ করে দাও, পুড়িয়ে দাও, যত তাড়াতাড়ি পাবো পারো যেন প্রমাণগুলোকে সরিয়ে দাও। যে প্রিন্সিপাল যার আমলে ঘটনা ঘটলো, সন্দীপ ঘোষ ওই কলেজে, আমি যেটা বারবার বলছি, তাকে তো সাসপেন্ড করা উচিত ছিল, তাকে আপনি সমান গুরুত্বপূর্ণ আর একটা জায়গায় পোস্টিং দিয়ে দিলেন। সে চাকরি ছাড়তে চাইছিল, বরঞ্চ তাকে সাসপেন্ড করে রাখা উচিত ছিল। সে তো সিবিআই অ্যারেস্ট করেছে বলে অটোমেটিক সাসপেন্ড হয়েছে। সিবিআই যদি গ্রেপ্তার না করতো আজও হয়তো সাসপেন্ড হতো না। সে তো আটচল্লিশ ঘন্টা পুলিশ কাস্টডিতে থাকলে যে কোনো সরকারি কর্মচারী সাসপেন্ড হয়ে যাবে, হয়ে গেছে সাসপেন্ড। কিন্তু এ ধরনের অপরাধী, এবং মনে করা হচ্ছে যে তার প্ররোচনা ছিল এ কাজের পেছনে, এটাই হচ্ছে আপত্তি। এটা কোন রাজ্যে ঘটেছে বলুক, যে উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশের অমুক রাজ্যে বিজেপি সরকারের অমুক অফিসার বা বিজেপির অমুক অমুক পুলিশ, মানে সরকারের পুলিশ বা বিজেপির অমুক নেতা এই তদন্ত প্রক্রিয়ায় বাধা দিয়েছেন, প্রমাণ সরিয়েছেন, অ্যাকিউজড অফিসারকে পুরস্কৃত করেছে, একটা উদাহরণ দিন।
তার মানে কুণাল ঘোষের এই মন্তব্য একদম উড়িয়েই দিচ্ছেন।
আমি তৃণমূলের সবার বক্তব্য বলছি, আমি স্পেসিফিক আনছি। কোথায় আছে? শুধু কুণাল দা কেন, যে কোনো মানুষের কথাই বলুন, যেই নেই বলুন, মুখ্যমন্ত্রী বলুন। আরে হাতরাসে তো অপরাধী শাস্তি পেয়েছে, তাকে তো রক্ষা করার ব্যবস্থা কেউ করেনি।
মুখ্যমন্ত্রীর হাতে ছিল না। এই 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 যে সিবিআই নিয়ে টেক ওভার করলো, ওই আদালত টেক ওভার করলো, বলেছিলেন তো মুখ্যমন্ত্রী সাত দিন আর সময় দিন, সবটা এই এই কেস সাত দিনে সলভ করা যাবে।
আর সাত দিনে সলভ করা যেত তাহলে কামদুনি করলেন না কেন? আসলে প্রমাণগুলোকে আরও লোপাট করতে সুবিধা হতো, যদি কিছু বেঁচে বুচে থাকেও বা সেটাকে আরও সরিয়ে দিতেন, এটা ছিল তার লক্ষ্য। ইনি তো এনার দলেরই একজন এমপি, মহিলা এমপি, বলেছিলেন পার্ক স্ট্রিটের ঘটনা নিয়ে অ্যাকিউজ সম্পর্কে।
হুম হুম
আবার কামদুনিটা আমরা চোখের সামনে দেখেছি। রাজ্যের মুখ্যমন্ত্রী তো নদিয়ার একটি মেয়ে, বাচ্চা মেয়ে বলতে গেলে, বোধহয় বছর দেড়েক আগের ঘটনা, সম্ভবত কালীগঞ্জের ঘটনা, নদিয়ার বদিকের কোথাও হাঁসখালির ঘটনা।
হাঁসখালি
হাঁসখালির ঘটনায় সেই বাচ্চা মেয়েটা সম্পর্কে কি ধরনের সব মন্তব্য মুখ্যমন্ত্রী প্রকাশ্যে ভাষণে করলেন, এইটুকু একটা সহানুভূতি নেই। তার মধ্যে আবার মুখ্যমন্ত্রী ভাষণেই শুনলাম দশ লক্ষ টাকা দিতে চেয়েছিল এই তিলোত্তমার পরিবারকে,
এক্স্যাক্ট। না, তিনি বলেছেন আমি কোথাও কোনো টাকার কথা বলিনি।
কিন্তু তিনি ভাষণে বলেছেন তো, মুখ্যমন্ত্রীর ভাষণ তো আমি নিজের কানে শুনেছি, ঘটনা ঘটা দু তিন দিনের মধ্যেই বলেছেন, তিন চার দিনের মধ্যে। হ্যাবিচুয়াল লায়ার হলে কি করা যাবে? এবং আমি যদি মিডিয়া চ্যানেলে দেখলাম উনি বলছেন বলেননি, তারপর ওই মিডিয়া চ্যানেলটা চালিয়ে দিয়েছিল। এগুলোকে হ্যাবিচুয়াল লায়ার বলে, মানে স্বভাবগতভাবে মিথ্যে কথা বলে। কি বলবেন আপনি? আমার প্রশ্ন হচ্ছে, একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা ক্রাইম ঘটে গেছে, অপরাধ ঘটে গেছে, খুব নিন্দনীয়, কোথাও হয় না পশ্চিমবঙ্গে, আমরা সবাই নিন্দা করে, কিন্তু তারপরে সেটাকে আপনি প্রমাণ লোপাট করতে যাচ্ছেন, যে অফিসারের আমলে হলো তাকে আপনি পুরস্কৃত করছেন।
হুম।
কোন রাজ্যে ঘটে এটা? একটা রাজ্য দেখাক তো, বিজেপি ছেড়ে দিন, বিজেপি ছাড়াও অন্য রাজ্য দেখাক তো, এটা ঘটে না কোথাও।